হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে মহার্ঘ ভাতার কত হাজার কোটি টাকা বরাদ্দ। তো এটা জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাজেটে মহার্ঘ ভাতায় বরাদ্দ 7,000 কোটি টাকা, 7,000 কোটি টাকা বরাদ্দ মহার্ঘ ভাতা। তো এখানে দেখতে পাচ্ছেন জুম বাংলা ডেস্ক, আগামী 2025-26 অর্থ বছরের বাজেট হবে সাশ্রয়ী। এই বাজেটে কিছু সাধারণ অবস্থা থাকলেও তিন খাতে নতুন বরাদ্দ রাখছে অন্তর্বর্তী সরকার। জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের জন্য বিশেষ বরাদ্দ রাখা হচ্ছে। যারা জুলাই অভ্যুত্থানের যোদ্ধা করছে বা অনেকজনের এই দেখতে পাচ্ছেন যে হাত, চোখ, শরীর অনেক ক্ষতবিক্ষত হয়েছে, তো তাদের জন্য বিশেষ বরাদ্দ রাখা হচ্ছে এখানে বলা আছে। তো এখানে বলা আছে যাতে অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহতরা সম্মানী পায়। এছাড়া সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিতে বরাদ্দ রাখা হচ্ছে। তো ওরা পাবে, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে এরাও পাবে। তো এখানে বলা আছে দুর্ঘটনা এড়াতে সড়কের নিরাপত্তা বাড়াতে আলাদা নতুন বরাদ্দ রাখা হচ্ছে বলেও অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। তো এখানে আপনাদেরকে জানাবো সব কিছুই, সাথে থাকবেন। এখানে বলা আছে যদি অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ প্রথম অগ্রাধিকারে থাকছে। বিশেষ করে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় উপকারভোগীর সংখ্যা ও ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে। নতুন করে ভাতার আওতায় যুক্ত হবেন জুলাই যোদ্ধারা। যারা জুলাইয়ে শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা মহার্ঘ ভাতা পেয়ে থাকবে। তো সরকারি চাকরিজীবীও পাবেন। তো সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এছাড়া বিনিয়োগ বৃদ্ধি, জ্বালানি সাশ্রয় ও কর্মসংস্থান বাড়াতে আলাদা নজর দেবে সরকার। তো আসন্ন বাজেটে 2025-26 জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের মাসিক সম্মানী ভাতা এবং এককালীন সহায়তার অনুদান বাবদ সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় 593 কোটি টাকা বরাদ্দ দিচ্ছে অর্থ মন্ত্রণালয়। কত দিচ্ছে বরাদ্দ? 593 কোটি টাকা। চলতি অর্থ বছরে এ খাতে কোনো বরাদ্দ নেই। আচ্ছা, অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, আসন্ন বাজেটে শহীদ পরিবার ও আহতদের মাসিক সম্মানী ভাতা বাবদ ব্যয় হবে 206 কোটি 62 লাখ টাকা। এখানে বলা আছে শহীদ পরিবার, এদের পিছনে ব্যয় হবে 206 কোটি 62 লাখ টাকা। আর 386 কোটি 38 লাখ টাকা শহীদ পরিবার ও আহতদের এককালীন অনুদান হিসেবে ব্যয় করা হবে 386 কোটি 38 লাখ টাকা। তো সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় শহীদ পরিবার ও গুরুতর আহতরা এ ক্যাটাগরিতে মাসে 20,000 টাকা সম্মানী ভাতা পাবে। বি ক্যাটাগরির আহতরা মাসে 15,000 টাকা এবং সি ক্যাটাগরির আহতরা জনপ্রতি মাসে 10,000 টাকা সম্মানী ভাতা পাবেন। চলতি অর্থ বছরে জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতরা কোনো মাসিক সম্মানী পাননি।
চলতি অর্থ বছরে জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতরা কোনো মাসিক সম্মানী পাননি। চলতি বছর যে রানিং চলতেছে, এখানে বলা আছে চলতি অর্থ বছরে এ খাতে কোনো বরাদ্দ ছিল না। বর্তমানে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বীর মুক্তিযোদ্ধারা মাসে জনপ্রতি 20,000 টাকা সম্মানী পান। তো জুলাই অভ্যুত্থানে আহতদের আগামী অর্থ বছর থেকে মাসিক সম্মানী ভাতা দেওয়ার কথা গত ফেব্রুয়ারিতে জেলা প্রশাসক সম্মেলনে ঘোষণা দিয়েছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। তো অভ্যুত্থানে শহীদের পরিবারের জন্য এককালীন 30 লাখ টাকা করে মোট 247 কোটি টাকা, 247 কোটি 80 লাখ টাকা এবং বিভিন্ন ক্যাটাগরিতে আহতদের দেশে বিদেশে পর্যাপ্ত চিকিৎসা অনুদান ও পুনর্বাসনের জন্য মোট 390 কোটি টাকা সহ চলতি অর্থ বছর বাজেট থেকে মোট 637 কোটি 80 লাখ টাকা বরাদ্দ চেয়েছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তো গত ডিসেম্বরে চলতি অর্থ বছরের বাজেট থেকে 232 কোটি 60 লাখ টাকা বরাদ্দ দিয়ে বাকি অর্থ আগামী অর্থ বছরের বাজেটে বরাদ্দ দেওয়া হবে বলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে জানিয়েছিল অর্থ মন্ত্রণালয়। সেই সঙ্গে নির্দেশনা দেওয়া হয় এই অর্থ শহীদ পরিবার ও আহতদের এককালীন অনুদান হিসেবে ব্যয় করতে হবে। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় শহীদ ও আহতদের এককালীন অনুদানের পাশাপাশি নগদ সামাজিক সহায়তা সুবিধার আওতায় মাসিক সম্মানী দেওয়ার সিদ্ধান্ত হয়। কর্মকর্তারা জানান, জুলাই গণঅভ্যুত্থানে গেজেটভুক্ত শহীদ পরিবারের সংখ্যা 834 জন। গেজেটভুক্ত শহীদ পরিবারের সংখ্যা 834 জন। গেজেটভুক্ত শহীদ পরিবারকে বাড়তি 20 লাখ টাকা করে অনুদান দেওয়া হবে। বাড়তি 20 লাখ টাকা। গণঅভ্যুত্থানে স্বীকৃতিপ্রাপ্ত আহতদের মধ্যে এ ক্যাটাগরিতে রয়েছেন 493 জন, বি ক্যাটাগরিতে 908 জন এবং সি ক্যাটাগরিতে 10,642 জন। তো এছাড়া ডি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত ছাত্র জনতার সংখ্যা 7,000 জন। এর বাইরে 2,416 জন আহত ছাত্র জনতা ক্যাটাগরি ভিত্তিক তালিকা পায়নি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তো চলতি অর্থ বছরে এ, বি, সি ও ডি ক্যাটাগরিতে ভুক্তদের চিকিৎসা সহায়তা বাবদ বরাদ্দ হয়েছে 125 কোটি টাকা, 125 কোটি টাকা বরাদ্দ। তো এছাড়া আহতদের দেশে বিদেশে চিকিৎসা ও চলতি অর্থ বছরে 25 কোটি টাকা বরাদ্দ রয়েছে। 2025-26 অর্থ বছরের বাজেটে আহতদের অনুদান বাবদ 139 কোটি 37 লাখ টাকা বরাদ্দ দেবে অর্থ মন্ত্রণালয়। কে দেবে এটা? অর্থ মন্ত্রণালয়। 139 কোটি 37 লাখ টাকা।
তো মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। তো এখানে দেখতে পাচ্ছেন যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তো এখানে বলা আছে আগামী ১ জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ১ জুলাই, তো বেশি দিন নাই, তো ১ জুলাই থেকে কার্যকর হবে। তো এখানে বলা আছে বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিংশ গ্রেডের কর্মীরা পাবেন ২০% হারে মহার্ঘ ভাতা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম থেকে নবম যারা গ্রেডের কর্মকর্তা আছে তারা পাবে ১৫%, আর দশম থেকে বিংশ অর্থাৎ ১০ নং থেকে ২০ নং গ্রেডের কর্মীরা যারা আছে বা চাকরি করেন তারা পাবে ২০%। তো এখানে বলা আছে অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানান, গত সপ্তাহে অর্থ মন্ত্রণালয়ের বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, আসন্ন বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় আছে। ২০১৫ সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। ২০১৫ সাল থেকে সরকারি চাকরিজীবীরা ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে ২০২৩ সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত ৫% হারে বিশেষ প্রণোদনাও চালু করে আওয়ামী লীগ সরকার। মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে ৫% বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকারের প্রায় ৭,০০০ কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে। প্রায় ৭,০০০ কোটি টাকা। তো সড়কের নিরাপত্তা নজর দেবে সরকার। আগামী ২০২৫-২৬ অর্থ বছর সড়ক অবকাঠামোর পাশাপাশি সড়কের নিরাপত্তা খাতেও সমান গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নিযুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। গত শনিবার এক জাতীয় সংলাপে তিনি কথা জানান। শেখ মঈনুদ্দিন বলেন, আগামী অর্থ বছর সড়ক নিরাপত্তা জোরদার সড়ক ও জনপথ অধিদপ্তরের সহজ অধীনে একটি বিশেষ সড়ক নিরাপত্তা ইউনিট গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এ ইউনিট দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলো ব্ল্যাক স্পট চিহ্নিত করবে এবং সড়কে গতিসীমা বোর্ডের কার্যকারিতা পর্যবেক্ষণ করবে। এ জন্য আলাদা বাজেট বরাদ্দ রাখা হবে। তো অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, সড়কের নিরাপত্তা ক্ষেত্রে সরকার বিশেষভাবে নজর দিচ্ছে। সড়ক পরিবহন মন্ত্রণালয়ের এই উদ্যোগ যথাযথ বাস্তবায়নে অর্থ বরাদ্দ রাখা হবে। এখন বাস্তবায়নে কতটা ব্যয় হবে তা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ওপর নির্ভর করবে। তবে তিনি বরাদ্দের পরিমাণ সুনির্দিষ্ট করে বলেননি।
তো এছাড়া ঋণ নির্ভরতা কমিয়ে আনার প্রচেষ্টা আসন্ন বাজেট থেকে শুরু হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেন, এবারের বাজেট হবে ঋণের দুষ্টচক্র ভাঙার। এক্ষেত্রে দেশীয় ঋণ কম নেওয়ার চেষ্টা থাকবে। তবে এক বাজেট দিয়ে তা আর পুরোপুরি সফল হওয়া সম্ভব নয়। আগামী অর্থবছরের বাজেট দিয়ে এই কাজটা শুরু হবে। তো তিনি আরও বলেন, বাজেট হবে দারিদ্র্য কমিয়ে আনা, কর্মসংস্থান সৃষ্টি, মূল্যস্ফীতি সহ্য করার ক্ষমতা তৈরি এবং বাস্তবভিত্তিক। কোনো বিলাসী ব্যয় রাখা হবে না বাজেটে। এই বাজেট সমতা ভিত্তিক ও কল্যাণমুখী হবে। তো বিস্তারিত ছিল। তো এখানে আপনারা জানতে পারলেন যে কবে কি মহার্ঘ ভাতা দিবে এবং শহীদ পরিবারের কতজন লিস্টে আছে, কত টাকা পাবে, কত টাকা বরাদ্দ, কত হাজার কোটি টাকা। তো বিস্তারিত A to Z এখানে জানালাম আপনাদেরকে। তো বিস্তারিত দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল বার্তা। ধন্যবাদ সকলকে।